আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। দুর্দান্ত খেলা উপহার দেওয়া উপহার দেওয়ার লক্ষ্যে রজনীগন্ধা স্পোর্টিং ক্লাব আর সিলেট সোনালী অতীতের মধ্যে খেলা শুরু হয়ে গেছে। সিলেট সোনালী অতীতের সাথে খেলা হবে ইনডোর স্টেডিয়ামে। হ্যাঁ, খেলা শুরু হয়েছে ইনডোর স্টেডিয়াম। এটা একটা বড় সুবিধা হলো, ঝড় বৃষ্টি যাই হোক আমার কোনো টেনশন নাই, কোনো ছাতা মাথায় দেখা লাগবে না। মোহর মোহর আক্রমণ প্রতি আক্রমণে দুর্বার গতিতে খেলা এগিয়ে চলছে। নারায়ণদা থেকে প্রতিপক্ষের প্লেয়ারের পায়ে বল, এক দেখা যাক কি হয়, টুকটুক করে এগিয়ে যাচ্ছে। আক্রমণ, আক্রমণটা ব্যস্ত দিয়ে দিলেন রফিক ভাই। রফিক ভাই হচ্ছেন আমাদের একজন বিশিষ্ট দক্ষ খেলোয়াড়, উনি বাফুফের সাথে সম্পৃক্ত।
দর্শকও আছি আমরা কইেন।
দর্শকের টইটম্বুর, কোনো প্রকার রিস্ক যাতে না হয় এই কারণে বিখ্যাত এই কাঁটা তারের বেড়া নয়, এরা জিআই তারের বেড়া দিয়ে রাখছে। তবে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। দর্শকের কানায় কানায় পরিপূর্ণ, কেউ মোবাইল টিপাইতেছে এরকম নয়, <laughs> উনি ভিডিও করতেছে। হ্যাঁ, প্রিয় বদরুদ্দোজা ভাই আছেন, আনিস ভাই আমাদের সাথে চলে আসছেন, মনোযোগ দিয়ে খেলা দেখতেছেন এবং চিন্তা করতেছেন ধারাভাষ্য বিভিন্ন উনি কীভাবে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
এই যে উনি হাফিজ ভাই, সিংহ পুরুষ মাঝার ভাই, এবং আরো কিছু ইয়াংস্টার আপকামিং ব্লুটুথ ভাই আছে, নাজমুল ভাই, জিরো ফিগার হিরো সাইফুল ভাই আছেন, ওয়ান্ডারফুল। রজনীগন্ধা টিমের আজকের কাপ্তান রাজু ভাই, আমাদের বিখ্যাত শিকারী পঙ্কজ দা, নারায়ণ দা। এগেইন আক্রমণ, ওহো ছক্কা মারে দিলেন, কিন্তু ক্রিকেটীয় ভাষায় ছক্কার অনেক দাম। সরি না, আনিলে বুঝা দেব না।
এদিকে আসেন, পিছনে আরেকটু পিছনে। হ্যাঁ ঠিক আছে, ওকে দেখা।
ফুটবলের আর কোনো বেল নাই, যেহেতু ছোট মাঠ, গ্রাসিং শট দিতে হবে। সোনালী অতীতের গোল্ডেন বয়েসরা খেলতেছে চমৎকার। নীল সাদা জার্সি হচ্ছে রজনীগন্ধা স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের। মাসুদ ভাই তীক্ষ্ণ নজরে ডিফেন্স কিং, তার সাথে আছেন পেয়ার দা, বহুত প্যার করতা হে ফুটবলের সাথে। বয়স কোনো বিষয় নয়, মনোবলে আসল। সেই উৎসাহ উদ্দীপনা নিয়ে ফোরটি প্লাস প্লেয়াররা এখানে আছেন। উনি হচ্ছেন আমাদের আবাহনীর সাবেক গোলকিপার এবং জাতীয় দলের প্লেয়ার অধিনায়ক সোহেল ভাই। ও একটা দুর্দান্ত অ্যাটাক ডিফেন্স করলেন মাসুদ ভাই। অ্যাগেইন রিক্স জোনে আছে সোনালী অতীত। পঙ্কজ দা থেকে সরে গেল নারায়ণ দা, এগেইন রফিক ভাই। হ্যাঁ, হিট হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা, কোনো প্রকার টানাটানি নাই, হাড্ডাহাড্ডি লড়াই, তবে চাই না কেউ হার ভাঙ্গুক এই খেলায়। ও হো, আক্রমণের সোনালী অতীত, ছক্কা।